আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব আপনাদের পছন্দের সবচেয়ে ভাইরাল যে ডিজাইনটার গাউনগুলো দেখিয়ে দিব। একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে লং হিজাবি গাউন। এগুলো লং সাইজ সব কিছু বলে দিব আজকে ভিডিওতে। চলুন আমরা ড্রেস একটা একটা দেখাই গাউন। আপনি কিন্তু ঘরে বসে অনলাইনে এই গাউনগুলো অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। অবশ্যই এই ভিডিওটা আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে, কারণ আপনি হয়তো চিন্তা করছেন আপনি পরবর্তীতে নেবেন, এখন নেবেন না, বাট ততক্ষণ হয়তো ভিডিওটা খুঁজে আর নাও পেতে পারেন। এই জন্য আইডি দিয়ে শেয়ার দিয়ে রাখলে কি হবে, আপনার এই ভিডিওটা পরবর্তীতে আপনি যে কোনো সময় দেখে দেখে ভিডিও দেখে পছন্দ করে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা আমাদের শোরুমে আসতে পারবেন। খুব সুন্দর ফেব্রিক্সটা হচ্ছে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডাবল জর্জেট কাপড়ের মধ্যে আছে। ভিতরে খুব সুন্দর একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে। এটা হচ্ছে হাতাটা, একটু দেখাচ্ছি আমি আপনি দেখেন, এই যে এটা হচ্ছে হাতা ডিজাইনটা, এখানে স্মোকি করা আছে যেটা এলাস্টিক বলে, এখানে একটা লেয়ার করা আছে আর নিচের দিকে লেয়ার করা আছে। ব্যাক পার্ট দেখাবো একটু। এগুলো লং থাকছে 52, বডি থাকছে 42 থেকে 44 ম্যাক্সিমাম, একটাই সাইজ হবে। এই যে সামনে পিছনে সেমভাবে কুচি আছে, পিছনে লেয়ার করা আছে। লং থাকছে 52 আর বডি হবে 36 to 42 44 পর্যন্ত ম্যাক্সিমাম। আমি প্রত্যেকটা গাউন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সুন্দর আর একটা গাউন। এটা প্রত্যেকটার মধ্যে বুকে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। সুবিধা হচ্ছে একদম 30 বডি হলে মিনিমাম পড়তে পারবেন, ম্যাক্সিমাম একদম 42-44 পর্যন্ত পরা যাবে। নিচে লেয়ার করা আছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা দেখেন খুব ব্রাইট একটা কালার ভিউয়ার্স, একদমই লাইট স্কাই কালারের মধ্যে আছে, খুব সুন্দর হোয়াইট কালারের প্রিন্টগুলো আছে, ফ্লাওয়ার প্রিন্টগুলো। প্রাইস থাকবে অনলি অনলি 750 টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সুন্দর আরেকটা কালার, দেখেন কি সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। প্রাইস থাকছে অনলি অনলি 750 টাকা। কার কোনটা লাগবে জাস্ট ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, একটু ক্রিমি টাইপের কালারের মধ্যে আছে বিয়াস, এটাও কিন্তু নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি 750 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যে খুব সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা। প্রত্যেকটা কালেকশন সুন্দর, ঠিক আছে। এগুলো লং থাকছে 52, বডি থাকছে 36 to 40 to 44 maximum. এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর। এগুলি আপনার হচ্ছে জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন, ফুল কাভারেজ থাকছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটা হচ্ছে লেয়ার ছাড়া আছে। প্রাইস সেম মাত্র মাত্র 750 টাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, নিচে কিন্তু লেয়ার করা আছে প্রত্যেকটার মধ্যে, প্রাইস সেম মাত্র 750 টাকা ভিউয়ার্স। এছাড়া কিন্তু আমাদের শপে আরও অনেক অনেক ডিজাইনের অনেক ফেব্রিক্সের গাউন আছে, আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, আমাদের পেজটা ফলো দিতে পারেন।
ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা গাউনের ভিডিও আমাদের আলাদা করে দেওয়া আছে চ্যানেলের মধ্যে। আপনার চ্যানেলগুলো একটু ভিডিও অপশনে গিয়ে একটু স্ক্রল করবেন নিচের দিকে, প্রচুর প্রচুর কালেকশনের ভিডিও দেওয়া আছে। এই জন্য যেটা করতে পারেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 750 টাকা। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, এই কালারটা অনেক বেশি সুন্দর, একদম লাইট একটা হোয়াইট স্কাই কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি 750 টাকা। আরও আছে তিনটা কালেকশন, আমরা সবগুলাই দেখিয়ে দিব। এই যেটা খুব সুন্দর আরেকটা কালার, এটা কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর, টোটালি একটু ডার্ক টাইপের কালার, চকলেট কালার টাইপের মধ্যে হবে। আর আরও দুইটা কালার অ্যান্ড প্রিন্ট আছে, এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম অনলি অনলি 750 টাকা। এগুলো যেমন লং, আপনার সাইজ, বডি সাইজ, গের সব কিছুই কিন্তু সুন্দর আছে। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস 750 টাকা অনলি। পছন্দ হলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।